নমস্কার সবাইকে। তো আজকে তুমি আমাদের কোন ব্যাপারে জানাবে?
আজকে একটা অদ্ভুত একটা ঘটনার আমি সম্মুখীন হয়েছিলাম কম বেশি বছর পাঁচেক আগে। সেই ঘটনাটাই আমি জানানোর চেষ্টা করছি। জয় বাবা লোকনাথ। এটা আসল কথা কি, আমার প্রফেশনে নানা ধরনের ঘটনা ঘটে যেগুলো মানে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। কিছু কিছু ঘটনা আছে যেগুলো স্বাভাবিক না, অস্বাভাবিক ঘটনা। তারই একটা জিনিস আমার মনে পড়লো এই মুহূর্তে, সেটাই আমি বলার চেষ্টা করছি। হঠাৎ করে আমি একদিন আমার চেম্বারে বসে আছি, তখন কটা বাজে এটাও আমার মনে আছে, 5 বছর আগের ঘটনা হলেও মনে আছে, যেহেতু কিছু কিছু ঘটনা এমন মার্কেবল হয় যেগুলো মনে থাকাটাই স্বাভাবিক। হঠাৎ করে ছেলেটা তার আগেও আসতো, ও যখন 11-12 ক্লাসে পড়তো তখনও আসতো, আস্তে আস্তে তারপরে যাই হোক ওর হরস্কোপ নিয়ে এসেছিলো, সেখানে ওর কেরিয়ারের যেটা হয়ে থাকে কেরিয়ারের ব্যাপারটা নিয়ে জিজ্ঞেস করতে এসেছিলো, সেগুলো আমি যতটা ওরা বলে দিয়েছি এবং একটা হিসাব ছিল যে তুই এর মধ্যে দাঁড়িয়ে যাবে এবং ভালোভাবেই দাঁড়িয়ে যাবে। যাই হোক, ছেলেটা যতটুকু যা শুনেছিলাম ছেলেটা ভালোভাবে দাঁড়িয়েও গেছিলো এবং সেটা খবরও দিয়ে গেছিলো, সেটা কোনো অসুবিধা নেই। তারপরে দেখা যাচ্ছে ওই যে এখন থেকে 5 বছর আগের কথা বলছি, তা তার 5 বছর আগে দেখা যায় ছেলেটা আমার কাছে এসেছিলো, মাঝখানে 4-5 বছর, তবে এটুকু বলে গেছিলো ভালো চাকরি পেয়েছে, ভালো মানে খুব এক্সিকিউটিভ র্যাঙ্কে চাকরি করে এবং পড়াশোনা ছেলেটা নো ডাউট অসম্ভব ভালো ছিল। এবং তার চাকরি করার, ও চাকরি পাওয়ার পরে বলে গেছিলো যে দাদা আমি তো ভালো চাকরি পেয়ে গেছি, তা আমার এখন সেখানে চলে যেতে হবে। তা আমি আর ডিটেলস আর জিজ্ঞাসা, ঠিক আছে যাক ভালো থাকো যেখানে থাকো, বলে দাদা আমি আর পরে সময় সুযোগ মতন আবার দেখিয়ে নেবো। হ্যাঁ বললাম, হ্যাঁ বছরে একবার করে তুমি একবার ভেরিফাই করে দেখিয়ে নিয়ে, এখন হাতে রেখার যে ভাইব্রেশন হয় সাথে মানে গ্রহ নক্ষত্র তো একটা ট্রানজিট চেঞ্জ হয়, বছরে একবার করে দেখিয়ে নিলে হবে। যাই হোক, তারপরে আমি বছর চার কম বেশি 4-5 বছর ওকে আর দেখিনি। এবার তারপরে যখন 5 বছরের মাথায় ও যখন আসলো, আমি দেখলাম চেহারাটা প্রচণ্ড ধসে গেছে এবং চোখের নিচে কালি পড়ে গেছে এবং কেমন যেন একটা উদ্ভ্রান্তের মতন অবস্থা, মাথার চুলগুলো উস্কো খুস্কো, কিন্তু ছেলেটা সুন্দর দেখতে ছিল, কালোর মধ্যে খুব সুন্দর দেখতে ছিল এবং চেহারা মোটাসোটা না হলেও একটা সামঞ্জস্যপূর্ণ ছিল। আমি বললাম এই কী অবস্থা, তুই তো, আমি বললাম যে তুই তো বছর কম বেশি বছর পাঁচেক আগে জানিয়ে গেলি খুব ভালো চাকরি করছিস, এবং শুধু তাই নয়, তারপরে এটাও আমি অন্যের মুখে শুনেছিলাম যে তুই নিজস্ব ফ্ল্যাট কিনেছিস, গাড়ি কিনেছিস। হ্যাঁ, তা আমি জিজ্ঞেস করলাম যে তোর কি বিয়ে থার ব্যাপারটা বা তার চাকরি ধর আমার যতটা যা মনে আছে বছর পাঁচেক হয়ে গেল, এখন তাহলে বিয়ে থার ব্যাপারে কি করেছিস না চিন্তা ভাবনা করছিস? তখন আমাকে বললো যে বিভাসদা, আর বিয়েটা মানে আমার জীবনে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আমি বললাম যে হ্যাঁ, ঘটনা তো মানুষের জীবন তো মানে ঘটনাবহুল, ঘটনা ঘটতেই পারে। তা তোর জীবনে কি এমন ঘটনা ঘটলো কিন্তু তোর এরকম অদ্ভুত চেহারা হলো, তোর মানে শরীর ঠিক আছে তো? বলে বিভাসদা শরীর সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু একটা অদ্ভুত ঘটনা সেটা আমি তোমাকে বলি। আমার প্রচণ্ডভাবে মানে কতগুলো মানসিক সমস্যা দেখা দিয়েছে। আমি বললাম যে তোর মানসিক সমস্যা আছে, বল খুলে বল কি হয়েছে। বলে এই মুহূর্তে তোমার কাছে রয়েছি, বলে আমার রাতের ঘুম পর্যন্ত নষ্ট হয়ে গেছে। আমি বললাম কতদিন ধরে এই? বলে বছরখানিক ধরে এই ভাইব্রেশনটা হচ্ছে। আমি প্রথম তো তোমার কাছে বলে জানিয়ে গেছিলাম ভালো চাকরি করছি, ভালো গাড়ি ফাড়িও কিনে নিয়েছি এবং ভালো পোস্ট, আর মানে খুব ভালোই ছিলাম। কিন্তু বিগত এক বছর ধরে হঠাৎ করে আমার এই প্রচণ্ড মাথার যন্ত্রণা, আর হচ্ছে ধরো আমি দু চাকা হোক চার চাকা চালাচ্ছি, হঠাৎ মনে হচ্ছে যে আচ্ছা গাড়িটা আমি এখান থেকে চালাচ্ছি, চালাতে চালাতে যদি গাড়িটা ওই সামনে যে ড্রেনটা রয়েছে রাস্তার পাশে ওখানে নামিয়ে দিলে কেমন হয়? তাহলে হ্যাঁ, এগুলো তো মানে সাইকোলজিক্যাল সমস্যা দেখা দিচ্ছে তোর। এটা তো তোর উচিত ছিল যে, আর মাথার যন্ত্রণার কথা বলছি, ভালো ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত ছিল, বা কোনো সাইকো, আমি বললাম কোনো সাইকো সমস্যা হচ্ছে, তুই আমার কাছে আসার আগে কোনো একটা মেডিকেলি কোনো ডাক্তার দেখিয়ে নে, তোর কোনো রকম মানসিক বিকার বা এগুলো হতে পারে, নানা রকম টেনশন কাজের চাপে নানাভাবে নানা পরিস্থিতিতে হতে পারে, সেগুলো একটা মেডিসিনের এটা যাই হোক একটা দেখিয়ে নে, দেখিয়ে নিয়ে বা তুই কাউন্সিলিং করা, কাউন্সিলিং করিয়ে মনের যদি কোনো বিক্ষেপ থাকে তাহলে বিক্ষেপটাকে তুই দূর করতে পারবি, তাহলে এই জিনিসগুলো কেটে যাবে। এটা astrological ব্যাপার, সে আমি গ্রহ নক্ষত্রের পজিশন থেকে নিচ্ছি, সেটা তো অন্য জিনিস, কিন্তু তোর উচিত ছিল। বলে বিভাসদা তুমি বিশ্বাস করো এই বছর এটা তোমার কাছে এটা মানে হয়েছে তো আমার বছরখানেক আগে, এটা হওয়ার পরেই আমি সব ধরনের ডাক্তার এমনকি কাউন্সিলিংও করেছি, ডাক্তার দেখেছি, সমস্ত যা ডাক্তাররা যে সমস্ত টেস্ট দিয়েছিল যেগুলো করিয়ে থাকে নার্ভগত বা যাই হোক, প্রত্যেকটা রিপোর্ট ওকে। তা মানে সেখানে কোনো ওষুধ খেয়ে বা সবথেকে বড় কথা ডাক্তার তো কোনো সমস্যা পায়নি, তা ওষুধ তার কী লিখবে, হয়তো সামান্য কিছু ওই ঘুমের ওষুধ টষুধ বা ওই জাতীয় টেনশন ফ্রি ওষুধ টষুধ এইগুলো দিয়েছে, তাতে তো আমার কোনো সুরাহা হয়নি, যেরকম ছিল সেরকমই আছি। তা আমি চিন্তা করলাম যে এই ব্যাপারটা তোমার কাছে আসি তুমি, তা আমি তখন বললাম ঠিক আছে, ও ডেট অফ বার্থ বার করলো। তা আমি দেখলাম যে ও তখন ওই যতটা যা মনে পড়ছে ওর শনির দশা রাহুর অন্তর্দশা চলছে, এরকম একটা ভাইব্রেশন হচ্ছে। এবং ব্যাপার হচ্ছে যে হাতে যেগুলো খেয়াল করলাম রাহুর প্রকোপটা অত্যন্ত বেশি, এবং ব্যাপার হচ্ছে ব্রেন লাইন চন্দ্রের ঘরে ঢুকে যাচ্ছে আস্তে আস্তে। এবং যদি কারোর এই মানে একটু হিন্স দিচ্ছে, কারোর ব্রেন লাইন যদি মানে চন্দ্রের ঘরে ঢুকে যায়, তাহলে বেশিরভাগ ক্ষমতা নানা রকম মানে মানসিক বিকারগ্রস্তের সম্ভাবনা দেখা দেয়। যাই হোক, এগুলো দেখে আমি বললাম এগুলো তো হিসাব মতন এটা না গ্রহগত ব্যাপার আছে, কিন্তু এইটা তা অ্যানাটমিক্যাল ব্যাপারে তো কিছু সমস্যা পাবে। শনি রাহু প্রভাবে বা শনি এখানে নিচস্থ আছে, রাহু যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা নক্ষত্র ভালো পায়নি বা একটা নানা রকম হচপচ কন্ডিশন রয়েছে, তাতে এখানে এগুলো তো একটা গ্রহ মানে এক একটা গ্রহের উপর বেস করেই তো ভাইব্রেশনগুলো বা ঘটনাগুলো ঘটতে থাকে। তাই বললাম যে তোর মানে ঘটনাটা কি বল, তুই টোটাল যদি ঘটনা খুলে না বলিস আমার পক্ষে এটাকে ই করা সম্ভব না। তা যাই হোক, তখন বলা শুরু করলো যে একটা জিনিস বিভাসদা ঘটেছে। বলছি যে আমি বললাম যে তুই, আমি অতীতে যাই, কেননা তুই যেটা বলে তোর চালাতে চালাতে হঠাৎ করে মনে হচ্ছে ধরো আমি কোনো পাহাড়ে উঠেছি বা ধরো কোনো সমুদ্রে চান করতে গেলাম, এর মধ্যে ধরো দীঘা গেছিল, চান করতে গিয়ে মনে হলো আমি বহু দূরে চলে যাই, কেউ আমাকে খুঁজে পাবে না। তো এরকম মানসিকতা, এরকম মানুষ, কিন্তু আমি মনকে জোর করে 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 এটা নিবৃত্তি করছি। আমি বললাম যে দেখ, এই জিনিসটা বছরখানেক হলো গ্রহগত ব্যাপারের জন্য বা মনের উপর মানে চন্দ্র এফেক্টেড হয়েছে, গ্রহণযোগ চলছে, এগুলো হতে পারে, তার জন্যে কিন্তু কিছু ঘটনা কি তোর বছরখানেক আগে ঘটেছিল সেগুলো যেটা তুই চেপে যাচ্ছিস, লজ্জা পাওয়ার কিছু নেই বল। তখনও একটা বললো যে বিভাসদা, আমি এই একটি মেয়েকে বছরখানেক আগে ভালো মানে ভালোবেসেছিলাম এবং সেই মেয়েটি যেহেতু স্পিরিচুয়াল লাইনে রয়েছে সাংঘাতিকভাবে, তাদের বাড়ির সবাই স্পিরিচুয়াল একটা মেন্টালিটি, যাই হোক সে স্পিরিচুয়ালে রয়েছে এবং সে কিন্তু আমার মেয়েটাকে দেখে আমি মুগ্ধ হই, আমার ভালো লাগে, আমি তাকে অফার করি, কিন্তু সে বলেছে না আমি আধ্যাত্মিক লাইনের দিকে এগোচ্ছি, আমি এই সমস্ত চিন্তা ভাবনা করছি না, কারণ আমি ব্রহ্মচারীর মতন জীবনযাপন করব, এর ব্যাপারে আমার আর কিছু না। তখন আমি বললাম হ্যাঁ তা ঠিকই আছে, এটা তাকে সে তো প্রথমে ভালো ভালো কথা বলেছে, সে আধ্যাত্মিক লাইন আছে, সে লাইনে যাবে, এটা তার ব্যক্তিগত। বলে এবার আমি তাকে নানাভাবে বোঝাতে থাকি করে, এবং এতে সে প্রচণ্ড দুঃখ পায় এবং মানে রেগে যায়, এবং তার বাবা মাও প্রচণ্ডভাবে রেগে যায়, এবং তার বাবা এবং মা, এবং সে বলে যে তুমি যে বারে বারে আমাদের উপর এই বিরক্ত করছো, এর পরিণতি ভালো হবে না, এই পরিণতির জন্যে তোমাকে নানাভাবে কিন্তু এইভাবে আমি যেখানে সবথেকে বড় কথা, আমি তো এমন না যে তোমার সাথে প্রেম করেছি বা বা অনেক মিশেছি তা না, তুমি অফার করেছো, আমি যেহেতু আমি আধ্যাত্মিক লাইনে যেতে চাই, আমি আমার যেটা আমি বেছে নিয়েছি যে আমি ব্রহ্মচারীর মতন জীবনযাপন করে আমি ঈশ্বর লাভ করব, সুতরাং এর মধ্যে আমি সংসার জীবনে ঢুকবো না। তা সেখানে তুমি কেন আমাকে বিরক্ত করছো, আমার সাধনাতে ক্ষতি করার চেষ্টা করছো? এতে কিন্তু ঈশ্বর বা আমি যা সাধনা করি সে কিন্তু তোমাকে উপযুক্ত দণ্ড প্রদান করবে। তাই বলে তারপরে বলে, তারপরে তাও আমি বিরক্ত করতাম। তারপরে শেষে তারপর থেকেই বলছে যে আমার এইরকম মানে উৎপাত শুরু হয়েছে। আমি বললাম যে এইগুলো তো মানে মানে দৈব, তুমি তো দৈব কার্যে বাধা সৃষ্টি করছো, তুমি তো একজনের সাধনাকে, এটা তো তার পার্সোনাল ব্যাপার, সে সংসার জীবনে ঢুকবে না, সে সিদ্ধান্ত নিয়েছে সে মানে ঈশ্বর লাভ করবে, তা সেখানে তুমি জোর করে কেন তুমি তাকে বিরক্ত করছো কেন? জোর করে বলতে তুমি তাকে বোঝানোর চেষ্টা করছো কেন? সে তো সিদ্ধান্ত নিয়েই ফেলেছে। আর এর ফলে হচ্ছে কি, তার সে যার সাধনা করছে, সে ইষ্ট দেবতা বা ইষ্টদেবী যাই হোক না কেন, তোমার পরে ভয়ানক রুষ্ট হয়েছে। তার ফলে তোমার আমি বললাম যে এতে তোমার একটা জিনিস হবে, তোমার সব কিছু ধ্বংস হবে, শরীর, মন, কেরিয়ার সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। এবং তার ফলে কি হচ্ছে, তোমার এই জীবনে একটা ভয়ঙ্কর দুর্যোগ সৃষ্টি হয়েছে। তোমার এখন এটার থেকে ওভারকাম করার জন্য তুমি তার কাছে গিয়ে ক্ষমা চেয়ে নাও, এবং ক্ষমা চেয়ে নাও। এবং আরেকটা জিনিস হচ্ছে, তোমার উপর যে সমস্ত সাইড এফেক্টগুলো এসছে অশুভ, মানে মানে কি বলবো, দৈব শক্তির, মানে যেহেতু তুমি ঈশ্বরীয় শক্তিকে অফেন্ডেড করেছো, এটার একটাই মানে মূল লক্ষ্য হবে, তুমি এই যে যে কি বলবো যে অহেতুক বিরক্ত করছো, যে তাকে বিবাহের জন্য বলছো, এতে কি হচ্ছে, সে তো অসন্তুষ্ট হচ্ছে, এবং সে অসন্তুষ্ট হওয়াতে তার ইষ্ট দেবদেবীও প্রচণ্ডভাবে তোমার পরে মানে হয়েছে, অসন্তুষ্ট হয়েছে। তার ফলে তোমার জীবনে কিন্তু এই ভয়ানক দুর্যোগ নেমে আসবে। এরপরে কিন্তু সত্যি সত্যি তুমি কোনো একটা অঘটন তোমার জীবনে ঘটে যাবে, হয় গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, নয় তোমার এই ব্রেনে এমন কিছু হবে। এটা তো মেডিকেলি কিছু পাইনি কেন, এটা তো অদ্ভুত শক্তি, কেননা এই শক্তির উপর কোনো শক্তি নেই। তো আমি তোমাকে একটা পরামর্শ দিচ্ছি, সৎ পরামর্শ, তোমার কিচ্ছু করতে হবে না, তুমি গিয়ে তার কাছে ক্ষমা চাও এবং তুমি কিছুদিন তীর্থ ভ্রমণ করে আসো, তাতে কি হবে তোমার এই জিনিস কেন। তা ও ছেলেটা শুনলো আমার কথা, ছেলেটা শুনে ও ক্ষমা চাইলো যে ঠিক আছে। এবং তারপরে আমি বললাম যে তুমি কিছু তীর্থ ভ্রমণ করো, তো আমাদের ভারতবর্ষে প্রচুর তীর্থস্থান রয়েছে, তোমার যেখানে মন চায়, পুরী হোক, হরিদ্বার হোক, বা তারাপীঠ হোক, যেখানে যেখানে মন চায় তুমি ঘোরো। তোমার তো ছুটি পাওনা থাকে, 5 বছর চাকরি হয়ে গেছে, তুমি একটু অন্তত ঘুরে আসো, দেখবে তুমি সম্পূর্ণ মুক্ত হয়ে যাবে। তাও ক্ষমা চাইলো এবং দিন 15-20-র মতন মনে হচ্ছে ও তীর্থটিতে ঘুরে আসলো। এবং অদ্ভুত ব্যাপার বললো, তীর্থে যাওয়ার পর থেকে, ক্ষমা চাওয়ার পর থেকে আস্তে আস্তে ওটা কমতে শুরু করলো ওই ভাইব্রেশনগুলো, তারা ক্ষমা করে দিল। কোনো সাধন মার্গে সবাই ক্ষমাশীল হয়। এবং এই তীর্থ ভ্রমণের পর থেকে আসার পরে এবং তার সম্পূর্ণভাবে রোগমুক্ত হয়ে গেল, তার কোনো সমস্যা নেই। এখন বিয়ে থা করে সন্তান রয়েছে এবং খুব সুন্দরভাবে সে সংসার জীবন যাপন করছে। তা এই হচ্ছে ঘটনা ছিল যে একটা অদ্ভুত ঘটনা, যেটা ওর দ্বারা মানে এটা একটা আমার জীবনে একটা অদ্ভুত ঘটনা। তার কারণ হচ্ছে কি, যে কোনো সাধক বা সাধিকাকে বিনা কারণে যদি মানে কি বলবো, মানে ক্ষিপ্ত করা যায়, উত্তপ্ত করা যায়, তার ফল কিন্তু তার ইষ্ট দেবদেবী দিয়ে থাকেন। যাই হোক, ও নিজেকে যে সামলে নিয়েছে এবং এটা মিটেও গেছে, এখন খুব ভালোভাবে সংসার জীবন যাপন করছে এবং দুটো বাচ্চাও হয়েছে, ভালোই আছে। জয় বাবা লোকনাথ, ভালো।